আল্লাহর হেকমতকে আমরা বুঝি? বলেন না, আমরা তো সবসময় অতীতও বুঝি না, আমরা ভবিষ্যৎ কি বুঝবো? এমন এমন অনেকে তো আছে, ভালো ব্যবসা ভালো হবে, ব্যবসা ভালো হবে এই চিন্তায় ব্যবসা নামছে, বাপের টাকা সব শেষ। আছে না? আমাদের কল্পনা সবসময় দুই ভাবে হয়, ফিফটি ফিফটি, পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তাই জীবনটাকে আল্লাহর নামে ছেড়ে দিতে হয়। যখন বান্দা জীবনকে আল্লাহর নামে ছেড়ে যায়, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। বান্দা যখন নিজের জীবন তরি নবী মুস্তাফার মহব্বত দিয়ে আল্লাহর নামে ছেড়ে দেয়, ওই জীবন তরি আমার আল্লাহ কখনো ডুবতে দেয় না, যে কোনো পরিস্থিতিতে এটাকে বাসায় রাখে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার আমি একটা প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। বর্তমান সময়ে ঘরে কাজ করার জন্য মহিলা রাখলে, মেয়ে রাখলে, বুয়া রাখলে মাসে কত দেওয়া লাগে শহরে? মেসে না তিন হাজার, ঘরে তাই ইয়ে করলে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, ঠিক না? তাও আবার কি ম্যাডাম ম্যাডাম সকাল নটা তো তিনটা পর্যন্ত পর্যন্ত, এরপর আর পাইতেন না, কথা বলে না। এটা এটা করবো, এটা এটা পারবো। এবার বলেন, আপনার ঘরের বউ আপনার থেকে কয় টাকা বেতন নেয়? আচ্ছা সত্যি করে বলেন তো, আপনার ঘরের বউ যে কাজগুলা করে, যদি মাসে বেতন দেওয়া দরকার ছিল কত টাকা দেওয়া লাগতো? বর্তমান সময়ে একটা কাজের মেয়েকে যদি দশ পনেরো হাজার টাকাও দেওয়া লাগে, আপনার ঘরের স্ত্রীকে কমপক্ষে মাসে তিরিশ হাজার টাকা দেওয়া দরকার। এবার আমি কিছু প্রশ্ন করবো, আপনার উত্তর দিন। আমি কেন কথাগুলো বলছি আপনারা একটু বুঝবেন। সবার আগে রাত্রে ঘুমায় কে, পুরুষ না নারী? আমি বলবো না, আপনারা বলেন। ঘরে, আপনার ঘরে সবার আগে ঘুমায় কে, পুরুষ না নারী? সবার আগে উঠে কে? উঠে সবার আগে নারী। এটা আমার মা হতে পারে, বোন হতে পারে, ভাবি হতে পারে, মামি হতে পারে, যে হোক, আগে উঠে কে? নারী। রাত্রে ঘুমায়ও দেরিতে নারী। ওনারাও তো মানুষ, ওনাদের তো জীবন আছে। এবার শুনেন, মা ফাতেমাও একজন নারী, নারীদের সর্দার। উনি একজন স্ত্রী, উনি একজন কি স্ত্রী। ওনার স্বামীকে মাওলা আলী। সুবহানাল্লাহ তো বলেন। আপনার স্ত্রীও স্ত্রী, মা ফাতেমাও স্ত্রী, আপনিও স্বামী, মৌলা আলীও স্বামী। আপনাদেরও সংসার, ওনাদেরও সংসার। তো ওনাদের সংসারে মনোমালিন্য হয়েছে, ডিভোর্স তো হয় নাই, ঝগড়া তো হয়েছে কিন্তু আলাদা তো হয় নাই। তার মানে কি, ওনাদের জীবনও হয়েছে, আপনার জীবনও হবে, কিন্তু সেটা যেন তালাক পর্যন্ত না চায়। কারণ আমাদের আল্লাহ তালাক পছন্দ করে। এক ছাদের নিচে থাকতে গেলে ঝগড়া হবে, মনোমালিন্য হবে, একটু টুকরাটুকরি হবে, বুঝাবুঝি হবে, ভুল বুঝাবুঝি হবে, অনেক সময় পক্ষে আসবে, অনেক সময় বিপক্ষে আসবে। আপনি যেমন মানুষ, আপনার স্ত্রীও তো মানুষ, আপনার যেমন মন, ওনারও তো একটা মন আছে। আপনার যেমন ভালো লাগা খারাপ লাগা আছে, ওনারও একটা ভালো লাগা খারাপ লাগা। বউদের একটা দাবি, আমার জামাই আমার সাথে কথা বলে না, আমার জামাই আমার সাথে কথা বলে না, আমাকে সময় দেয় না। আর জামাইরে জিজ্ঞেস করলাম, বলে কথা বলো না কেন? কয় কোন বিষয়ে কথা বলবো বিষয় খুঁজে পাই না। আরো জোরে বলেন না। বউ বলে যে আমার সাথে কথা বলে না, আর জামাই বলে যে আমি কথা বলার বিষয় খুঁজে পাই না। বিষয় খুঁজা লাগবে না। মনে রাখবেন, আপনার স্ত্রী রান্না করেছে, খাওয়ার পরে ভালো হলে ভালো এটা বলে দিবেন, এটা আমার নবীর সুন্নত। সংসার অশান্তি হচ্ছে কেন জানেন? নবীর সুন্নত থেকে দূরে যাওয়ার কারণে। আমার নবীর মতো আর কেউ আছে? তো সেই নবী যদি স্ত্রীকে নিজের হাতে খাওয়াই দিতে পারে, আপনি পারবেন না কেন? আরো জোরে বলেন না। আমার নবী যদি স্ত্রীদের কাজে হাত বাড়াইতে পারে, আপনি পারবেন না কেন? আমার নবী যদি ওনাদের সাথে মায়া করে কথা বলতে পারে, আপনি পারবেন না কেন? আপনি শুধু নবীর সুন্নতকে আমল করা শুরু করুন, দেখবেন যে আপনার সংসারে শান্তি দিবেন কে? আর একটু জোরে বলেন কে? একটা হাদিস শরীফ মনে পড়ছে, বলবো? আম্মা জান আয়েশা রুটি বেলছেন, ইতিমধ্যে নবী ঘরে প্রবেশ করেছেন। আম্মা জান আয়েশাকে দেখে বললেন, কি করছো? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি গমের রুটি বানাচ্ছি। আমার নবী বললেন যে দাও দাও, আমাকে দাও, আমি একটু সহযোগিতা করি। এবার আম্মা জান আয়েশা রুটি বেলছেন, নবী রাহমাতুল্লিল আলামিন রুটি মোবারক একটা নিয়ে তাবাই দিছে। তাবাই দিয়ে নবীজি চলে গেছে। আম্মা জান আয়েশা দাঁড়ায় আছে, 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 দাঁড়ায় আছে। সময় চলে যাচ্ছে, উনি আর লড়ে না, রুটিও বানায় না, রুটিও সেকতে দেয় না। নবীজি ডাকলেন, আয়েশা কি হয়েছে, এত দেরি কেন? দৌড়ায় আসলেন, ইয়া রাসূলুল্লাহ দেরি হবে না, একটা হলে না আর একটা দিতাম, আপনি যেটা নবুয়তের হাত দিয়ে লাগাই দিয়েছেন ওটা যেমনি দিয়েছেন এমনি আছে, আগুনে তো এটাকে আর জ্বলাচ্ছে না। বলেন না সুবহান। তো ওইটা হলে না নামাইতাম, ওইটা হলে না। এবার হাদিস শরীফ একটা তো গেল, এই হাদিসের বুঝার জন্য আরেকটা হাদিস আছে। সাহাবায়ে কেরাম একজন সাহাবার ঘরে দাওয়াতে গেছে, বিস্তরখানায় ময়লা ছিল। কি ছিল? এখন ময়লাটা পরিষ্কার করার জন্য উনি কি করলেন, আগুনের তুন্দুলের মধ্যে কাপড়টা ফালাই দিছে। কিছুক্ষণ পরে কাপড়টা নিয়ে ফেলছে। সাহাবায়ে কেরামরা দেখে অবাক, কিরে এটা কি কাজ করলা তুমি, আগুনের মধ্যে কাপড় দিলা, কাপড় এটা জ্বললো না কেন? কয় আগুন এটা জ্বালাইতে পারবে না। কয় কেন? কারণ বলে যে এই এই কাপড়ের মধ্যে একদিন রাহমাতুল্লিল আলামিন নিজের হাত মোবারক মুছেছিলেন।
তাহলে নবীর হাত মোবারকের স্পর্শ থাকার কারণে যদি কাপড় না জ্বলে, সেই নবীর সুন্নতের স্পর্শ যার শরীরে ভিতরে বাহিরে থাকবে, সেই নবীর মহব্বত যার অন্তরে থাকবে, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, জাহান্নামের আগুনও তাকে আর জ্বালায়। কোরআনের সর্বপ্রথম সূরা কোনটা? কোরআনের সর্বশেষ সূরা। আমরা যখন শুরু করি ফাতিহা দিয়ে শুরু, নাস দিয়ে শেষ, ঠিক আছে না? আচ্ছা, এই কোরআন জানি কার উপর নাজিল হয়েছে? নবীর উপর। কার উপর? নবীটা জানি কাদের? যখন সর্বপ্রথম কোরআন নবীর উপর নাজিল হচ্ছে তখন কি সূরা ফাতিহা দিয়ে, সূরা বাকারা দিয়ে, কি দিয়ে? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, কোরআন সংবিধান এর উপর কোনো কিতাব। এবার কোরআন আমাদের জন্য, কোরআন নবীর জন্য। দিচ্ছেন কে? আল্লাহ। দেওয়ার সময় এক নিয়মে দিচ্ছেন নাকি ভিন্ন নিয়মে দিচ্ছেন একটু খেয়াল করেন। আল্লাহ যখন আমাদেরকে দিচ্ছেন, আমরা শুরু করছি সূরা ফাতিহা দিয়ে, সূরা ফাতিহা দিয়ে আমরা শেষ করছি সূরা নাস দিয়ে। কিন্তু সেই কোরআন যখন নবীকে না আল্লাহ দিলেন, শুরু করলেন কি দিয়ে? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে। এই কোরআন যেদিন নাজিল হওয়া শেষ হচ্ছে, আল্লাহ শেষ নবীকে, আমার নবীকে আয়াত দিলেন কি? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও আল্লাহ, কোরআন আমাদের জন্য, কোরআন নবীর জন্য, কিন্তু আমাদেরকে শুরু করাচ্ছ ফাতিহা দিয়ে, নবীকে শুরু করাচ্ছ ইকরা দিয়ে, আমাদেরকে শেষ করাচ্ছ সূরা নাস দিয়ে, নবীকে শেষ করাচ্ছ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম দিয়ে। আল্লাহ, এই পার্থক্য কেন? নবীকে যেভাবে শুরু করাইছো আমাদেরটাও সেভাবে শুরু করাতা, নবীরটা যেভাবে শেষ হয়েছে আমাদেরটাও সেভাবে শেষ করাতা। রব্বে করিম বলে যে না না, এটা আমি করব না, এটা করলে উম্মত আর নবীর পার্থক্য থাকবে না, উম্মত আর নবীর পার্থক্য থাকবে না। আমি কোরআন সবার জন্য নাজিল করলাম আর নাজিলের ভিন্নতা করে প্রমাণ করে দিলাম কোরআনের হাফেজ লক্ষ থাকবে, কোরআনের হাফেজ আমার নবীও, কিন্তু কোন হাফেজ আমার নবীর মতো হতে পারবে না। বলেন না সুবহান। উম্মত শুরু করবে ফাতিহা দিয়ে, নবী শুরু করবে ইকরা দিয়ে। নবীর শুরু আলাদা, আমাদের শুরু, নবীর শেষ। এই পৃষ্ঠাটা আমার যুবক ভাইদেরকে বলি, লেখা আছে নাকি নাই? এখানে শুরু থেকে শেষ যে লেখাটা আছে, কাউকে যদি আপনি বলেন তোকে আমি এক সপ্তাহ সময় দিলাম, এটাকে আমি এটাকে তুই আমাকে দাড়ি কমা সহ মুখস্থ করে দিবি, এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ পরে আপনি যদি তার থেকে পড়াটা নেন ঠিক এভাবে line by line, line by line, line by line, পারবে? সত্যি করে বলুন, পারবে? আর যদি তাকে হঠাৎ করে যদি বলেন নয় নম্বর লাইনে কি আছে, আপনারা বলেন পারবে? যদি বলেন যে ঠিক আছে, প্রধান অতিথির প্রধান অতিথির তিনটা লাইনের ভিতরে শেষের লাইনে কি আছে? সময় কয় সপ্তাহ? আচ্ছা দেন আর এক মাস বাড়ায় দেন, এক মাস দিলাম, পারবে? কারো কি কোনো দ্বিমত? এখানে কয়টা লাইন? বেশির থেকে বেশি পঞ্চাশটা লাইন, ঠিক আছে না? কি অবাক করা বিষয়, আপনার এলাকার সাত আট বছরের ছোট ছেলে তিরিশ পারা কোরআন, সাত আট বছরের ছেলে তিরিশ পারার কোরআন। জিজ্ঞেস করলাম, ভাই অমুক পারা শুরু কি? বলতে দেরি, পড়তে দেরি হয় নাই। আরেকটু কঠিন করলাম, অমুক পাড়ার অত নম্বর পৃষ্ঠার শুরু কি? তিন সেকেন্ড ভাবলো, পড়তে শুরু করলো, দেরি করলো না। আবার প্রশ্ন করলাম, দশ পারা শুরু কি? আবার প্রশ্ন করলাম, পনেরো পাড়ার তিন নম্বর পৃষ্ঠা শুরু কি? আবার প্রশ্ন করলাম, নয় পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা কি? আবার শুরু করলাম ইয়াসিনের মাঝখান থেকে বলো। আবার বললাম সূরা রহমানের শেষের আয়াত বলো। যেখান থেকে ধরি তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পরে আট বছরের বাচ্চা, নয় বছরের বাচ্চা পড়া শুরু করে দেয়, পড়া শুরু করে দেয়, পড়া শুরু করে দেয়। এবার ভাবতে লাগলো জ্ঞানী সমাজ, কিরে এটা কিভাবে সম্ভব হলো? একটা পৃষ্ঠা মুখস্থ করতে দিলাম, পারল না, অথচ তিরিশ পারা কোরআন আনুমানিক ছয় হাজার ছয়শো ছেষট্টিরও বেশি আয়াত কম আয়াত মুখস্থ করে ফেললো। যেখান থেকে ধরলো উত্তর দিল সাত বছরের বাচ্চা। আবার তারাবিতে দেখলাম অনর্গল পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে। এবার ভাবতে লাগলাম এত বড় কিতাব মুখস্থ করলি কেমনে? এবার সাত বছরের বাচ্চা বলে অঙ্ক পারবো না, ইংরেজি পারবো না, আরবি পারবো না, ফার্সি পারবো না, উর্দু পারবো না, কোরআন পারি। কারণ কোরআন এলম দিয়ে মুখস্থ হয় না, কোরআন মুখস্থ হয় মওলার দয়ার মাধ্যমে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআন মুখস্থ হয় উনি দয়া করে, নাইলে জীবনও সম্ভব। আর এনে তো আর বেগুন বালা করি জানে, এব জাহানার ফক কল, এব জাহানার ফোয়া জুনের উজুরও চলাই উনুতুন ফুসক উজুর তো ফুসক হইছেন উজুর কেন লাগ হিন্দি দললে হিন্দি জাগুই, হিন্দি দললে হিন্দি জাগুই, হিন্দি দললে হিন্দি জাগুই। ওই আর ভাইয়া হর ঠ্যাং সিয়াল দেয় বলি হর, ঠিক না ভাই? ঠিক। যেতে বিশ ফারা হয়ে যায় গই, তারও শয়তান্য বাড়াই দে। এনে পর্যন্ত আছে অর্ধ গড়িয়ে দাই অদ্দ করিয়ে রে কিরে বাংলা পড়তে তো নদাই, ইংরেজি পড়তে তো নদাই, এন্ডাকা তার হস্টল্লাই ন ন। কোরআনের হাফেজ হয়ে গেলে, কোরআন অন্তর ঢুকে গেলে শয়তানের তো ফেট হরানে শুরু হয়ে যাবে, শয়তানে তাহলে ডিঙা দেবে বেশি। ঠিক না ভাই? ঠিক। তাহলে দেখেন পৃথিবীর যতগুলা বই আছে মুখস্থ করা সম্ভব। আচ্ছা আপনি তো ক্লাস নাইনে তো journey by train, journey by boat পড়ছেন তো না? ক পড়ছি তো, সাই সাই কন তো হদিন তো লেহি বেলা পড়ছিলাম না, এখন তো আর আছে না। আমাদের পড়ালেখা হচ্ছে সার্টিফিকেটের জন্য, জ্ঞানের জন্য আমরা পড়ি না। কথা বলে না কেন? আচ্ছা আমি বুঝি না, A plus B whole square is equal to A square plus two A B plus, আচ্ছা এটা শিখলাম, এটা শিখতে আমার এক সপ্তাহ লাগছে। কয় সপ্তাহ? কিন্তু আমি এখনো পর্যন্ত এই শিক্ষাটা যে কোন জায়গায় ব্যবহার করবো জায়গায় খুঁজে পাই নাই। আমি শিখে লাভটা কি হলো যদি আমাকে এই শিক্ষাটা না দিয়ে আমাকে যদি মা বাবার শিক্ষাটা দেওয়া হতো? বাংলা পড়েন সমস্যা নাই, ইংরেজি পড়েন সমস্যা নাই, কিন্তু আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আজকে বাংলাদেশে যত বৃদ্ধাশ্রম আছে ওখানে কারো না কারো মা আছে, বাবা আছে। আপনি একটু খবর নিয়ে দেখেন কাদের মা বাবা আছে, আপনি নিজে খবর নিয়ে দেখেন। একজন প্রফেসরের বেতন, একজন বড় ব্যাংকারের বেতন, একজন মানুষের বেতন বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা। সত্যি করে বলেন তো একটা মুয়াজ্জিনের বেতন কত? আপনারাই বলেন, আমি বলবো না। তাহলে বাজারের মধ্যে কোটিপতির জন্য চাউলের দাম যেমন, মুয়াজ্জিনের দামও তো সেম। এবার আপনি বলেন তো মুয়াজ্জিনে কিভাবে সংসার চালাচ্ছে? তো মুয়াজ্জিনের তো সংসারও চলে, বাজারও চলে, খরচও চলে, বাচ্চাও পড়াচ্ছে, সবকিছু তো করাচ্ছে। তো পাবেন না চাউলের কেজি কত? চল্লিশ টাকা। আপনার জন্য চল্লিশ, মুয়াজ্জিনের জন্য চল্লিশ। তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যেটা করছেন, উনি চার হাজার টাকা দিয়ে সেটা চালাই নিচ্ছেন। আবার অন্যদিকে এই মুয়াজ্জিনের কোনো মা তো বৃদ্ধাশ্রমে নাই, এই মুয়াজ্জিনের কোনো বাবা তো বৃদ্ধাশ্রমে নাই। আপনি বলছেন পঞ্চাশ হাজার টাকা কামায়ে আমি মা চালাইতে পারি না, বাবা চালাইতে পারি না, মুয়াজ্জিন কেমনে চালায়, মুয়াজ্জিন কেমনে চালায়? এদিকে মুয়াজ্জিন মা বাবাকে ধরে বসে আছে, আল্লাহ পাক তার চার হাজারে চল্লিশ হাজার টাকার বরকত দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার বলেন চিৎকার দিয়ে, বরকত দেওয়ার মালিক কে? রহমত দেওয়ার মালিক কে? আরে মা বাবাকে যে বুকের সাথে আগলায় রাখতে পারে না, তার জন্য কি জান্নাত? জান্নাত মায়ের পায়ের নিচে, ঠিক না বেঠিক?
তাহলে সে জান্নাতটাকে যদি আপনি বৃদ্ধাশ্রমে রেখে দেন, আপনি তো নিজের হাতে নিজে জান্নাতকে ঠেলে দিয়েছেন। কই আপনার মা তো হাজার কষ্ট করার পরে, আপনি যখন ছোট ছিলেন আপনার বাবার বাড়িতে তখন গ্যাস ছিল না, লাকড়ি চুলা করত, লাকড়ি চুলা করত, লাকড়ি চুলা করত, বারবার সেটা দিয়ে ফু দিতে দিতে আধা ঘন্টা লাগতো, আধা ঘন্টা পরে আগুন জ্বলতো, এদিকে আপনাকে রাখতো, এদিকে আপনার বাবার সংসার সামলাতো, এদিকে ঝাড়ু দিত, এদিকে পুকুর থেকে পানি আনতো। আপনাকে আপনার মা বর করে নাই। আজকে আপনার এসিওয়ালা রুম আছে, আজকে আপনার গাড়ি আছে, আপনি উঠেন গাড়িতে, আবার নামেন ঘরের সামনে, আপনার কোনো কষ্ট নাই, সুইচ টিপ দিলে গ্যাস চলে আসে। এত কিছু থাকার পরও মাকে রাখতে পারেন নাই। আপনি মনে করছেন আমি মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছি, মার সেবা হবে, বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছি, বাবার সেবা হবে। শুনে রাখুন, মা বাবারা সন্তান থেকে সেবা চাই না, একটু কাছে চাই, একটু কাছে থাকা চাই, একটু মায়া চাই, একটু সম্মান চাই, একটু ভালোবাসা চাই। সন্তান যখন একবার মাকে মা বলে ডাক দেয়, বাবাকে বাবা বলে ডাক দেয়, তাদের আর কিচ্ছু লাগে না, জান্নাত পাওয়া হয়ে যায়।